প্রায় ৮০ থেকে ৯০ কোটি টাকা লোহা চুরি পদ্মা রেলওয়ে প্রকল্প থেকে, এমন চাঞ্চল্যকর তথ্য ফাঁস হলে বিষয়টা এলাকার আলোচিত ঘটনায় রূপ নেয় কেরানীগঞ্জে। চলতি বছরের ২৪শে অক্টোবর দৈনিক আমার দেশ পত্রিকায় রেলওয়ে প্রকল্পে লোহা চুরির মহোৎসব অভিযোগের তীর পাভেল মোল্লা নামে এক রাজনৈতিক ব্যক্তির দিকে। এই শিরোনামের সংবাদ প্রকাশ হলে নড়ে চড়ে বসে স্থানীয় প্রশাসন ও রাজনৈতিক নেতৃবৃন্দ। সংবাদে বলা হয়, পদ্মা সেতু রেল প্রকল্পের ফেলে রাখা লোহার মালামাল স্থানীয় প্রভাবশালী একটি মহল রাতের আধারে ট্রাকে ভরে নিয়ে গিয়ে তা বিক্রি করে দিচ্ছে। আর সেই চক্রের নেতা পাভেল মোল্লা। প্রতিবেদন অনুযায়ী শুধু গত এক বছরে প্রায় ৮০ থেকে ৯০ কোটি টাকা লোহা গায়েব। ঘটনার পেছনের ঘটনা অনুসন্ধানে মাঠে নামে voice of Keraniganj team.
কোথা থেকে মাল চুরি হয়েছে? কোথা থেকে?
এটা আমি জানি না, আমি নতুন আসছি এখানে।
প্রজেক্ট এলাকা কাজের গায়ে সরজমিনে গিয়ে দেখতে পাই সেখানে পড়ে রয়েছে চায়না রেলওয়ে প্রজেক্টের অব্যবহৃত মালামাল। প্রথম দৃশ্যেই চোখে পড়ে স্তূপ করে রাখা জং ধরা লোহার কাঠামো, রড, মেশিনারিজ। কোথাও কোনো পাহারা নেই, নেই কোনো সতর্কবার্তা। প্রকল্প এলাকা থেকে অরক্ষিত এক ধ্বংসস্তূপ।
দেখেন, আসলে এত বড় একটি প্রকল্প রাষ্ট্রীয় সম্পদ রক্ষণাবেক্ষণের, এখানে নিরাপত্তা রক্ষীর কোনো ব্যবস্থা নেই। আমরা এখানে যে এসেছি, আসলে এখান থেকে কোনো নিরাপত্তা রক্ষী আমরা দেখতে পাইনি, আমাদের ক্যামেরা বা আমাদের নজরে পড়েনি। আসলে এই দায়ভারটা কে নিবে? আমরা দীর্ঘ সময় এখানে এসেছি, এখানে ঘোরাঘুরি করছি এবং দেখেন অত্যন্ত অবহেলায় এত বড় একটি প্রকল্পের গেট পড়ে আছে, এখানে কাউকে আমরা খুঁজে পাচ্ছি না।
আমরা কথা বলি আশেপাশের স্থানীয়দের সঙ্গে। অনেকেই মুখ খুলতে ভয় পান, তবে কেউ কেউ বলেন,
এখানে তো দেখা যাচ্ছে তারাই ওই যে মাল কাইচা নিতেছে, তারাই এই বিভিন্ন প্রজেক্টে লিয়ে যেতেছে।
আচ্ছা, চায়নারাই নিচ্ছে, মানে যারা এটার দায়িত্বে আছে তারাই নিচ্ছে।
আর তো আমরা দেখি না চুরি মুড়ি করছে, তারাই নিতেছে। ওই যে ওখানে তো নগদ নেওয়া যেতেছে।
তাহলে এই যে বিভিন্ন
এটা তো আমাকে চোখে পড়ে নাই, দেখলাম না তো কোনোদিন চুরি মুড়ি সব তো আমাকে দেখিনি আমরা।
আপনার মানে এই যে সম্পদ নষ্ট হচ্ছে, এই ব্যাপারে আপনার বক্তব্য?
তো যে যে মাল তারা নিতেছে, তারা বালা জানে যে যে মাল কিসের জন্য এনে পড়ে রয়েছে। তারা তো বিভিন্ন পজরে নিতেছে, এটুকু খেলে আমরা জানতেছি, আর তো কিছু আমরা জানি না।
মানে বিভিন্ন প্রজেক্টের কথা বলে এখান থেকে মাল যাচ্ছে, এই তো?
হ্যাঁ, ওই এখনও তো নিতেছে, তারাই নিচ্ছে, আর তো
মানে যারা দায়িত্বে আছে তারাই নিচ্ছে, বিভিন্ন প্রজেক্টে আমরা অন্য প্রজেক্টে মাল নিচ্ছি, এই তো হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
প্রায় ৮০ থেকে ৯০ কোটি টাকার মাল চুরি হয়েছে। আসলে এই সত্যটা কি ভাইয়া?
এটা সম্পূর্ণ একটা মিথ্যা রিপোর্ট করা হয়েছে। এটা আজকেও মাল বেরোবে, সন্ধ্যার পরে দেখতে পারবেন যদি আপনারা থাকেন এখানে। আপনার চায়না প্রজেক্টের যে লোকাল এজেন্ট আছে বাংলাদেশের, বুলবুল চৌধুরী নাম, উনি এই মালগুলো টেন্ডার করে। চায়নারা ওনারা ছাড়া বাইরে কারো কাছে টেন্ডার দেয় না। এবং চায়নাকে কোনো মাল লাগলে ওই বুলবুল চৌধুরীর কাছে বলে, বুলবুল চৌধুরী চায়নাকে সেই মালটা দেয় এই কোম্পানিতে। এই আজকে যে মালটা বেরোবে এটা বুলবুল চৌধুরী মালটা নেবে। সম্পূর্ণ মাল টেন্ডারের মাধ্যমে বের হয়।
এত সব কথার মধ্যেই উঠে আসে এক রহস্যময় নাম, বুলবুল। তবে কে এই বুলবুল?
জানা গেল তিনি প্রকল্পের সাথে জড়িত চায়না রেলওয়ের একজন কর্মকর্তা।
মিথ্যা, এখান থেকে কোনো মাল লুট হয়নি, আচ্ছা,
মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা, লুট হয় না। আপনি দেখেন এই যে এই প্রথম গেট হতে শুরু করে আপনার 3 নম্বর গেট পর্যন্ত দেখবেন ওখানে সিসিটিভি লাগানো আছে। যদি চায়না প্রজেক্টের কোনো মাল লুট হয়ে থাকে তাহলে তো এটা চায়না রিপোর্ট করবে, উনি পুলিশে ইনফর্ম করবে, পুলিশের কাছে মামলা করবে। চায়নায় তো করে নাই। আপনার একটা জিনিস চুরি হয়ে যেতেছে, দিনের পর দিন চুরি হচ্ছে, আপনি তো রিপোর্ট করছেন না। আপনার জিনিসটা যদি চুরি হতো তাহলে আপনি অবশ্যই রিপোর্ট করতেন, সেটা কিন্তু হয় নাই।
আমি দেখিনি।
আসলে এটা মানে আমার মনে হয় কথাটা সত্য না। সিসকে চোর যেগুলা, এগুলো যে সেই সাইডে সাইডে একটু পড়ে থাকে ওগুলা নেয়। আর 5 তারিখের পর থেকে এটা হবে কেন? আমাদের নজর আসার আগে থেকে তো মনে করেন এখানে গার্ড আছে, আনসার আছে, বা এই প্রজেক্টের পুলিশ ছিল, সেনাবাহিনী ছিল, তো এদের মাঝ থেকে নেয় এতগুলি টাকার মাল, এটা আপনার কি মনে হয় কতটুকু সত্য?
আমরা যোগাযোগ করি কেরানীগঞ্জ দক্ষিণ থানা অফিসার ইনচার্জের সঙ্গে। তিনি স্পষ্ট বলেন, ৮০ থেকে ৯০ কোটি টাকা চুরির কোনো অভিযোগ আমাদের কাছে নেই। চায়না রেলওয়ে প্রকল্প থেকেও কিছু জানানো হয়নি, শুধু দুটি সাধারণ ডায়েরি করা হয়েছে।
আমি আসলে এই থানায় জয়েন করছি বিগত 4 মাস হয়েছে। তো 4 মাস হওয়ার পরে আমি এখন পর্যন্ত চায়না কর্তৃপক্ষ বা কেউ আমাদের কাছে এরকম কোনো অভিযোগ করে নাই যে তাদের মালামাল চুরি হয়েছে। তবে আমি ওই যে পত্রপত্রিকার মাধ্যমে কিছুদিন আগে একটা সংবাদ প্রচার হয়েছে, প্রচার হলে আমি বিষয়টা দেখছি। কিন্তু ওই জায়গায় যে চায়না প্রজেক্টের যারা আছে তাদের নিজস্ব সিকিউরিটি আছে এবং তাদের নিজস্বভাবে এলাকাটা তাদের গণ্ডির মধ্যে এবং তারা ওই জায়গার সিকিউরিটি সহ সব দায়িত্ব তাদের। আজ পর্যন্ত তারা আমাদের কাছে কোনো ধরনের এরকম চুরির বিষয়ে কোনো অভিযোগ করেনি। তবে আমার পূর্বে যে ওসি ছিল ওই সময় একটা ট্রাক সহ চোরাই মালামাল পুলিশ জব্দ করছিল এবং এই বিষয়টা নিয়ে মামলা হয়েছিল এবং এই মামলাটা বর্তমানে কোর্টে চলমান আছে। এই বিষয়টা আসলে পত্রিকার মাধ্যমে আমাদের নজরে আসে, আমরা এইভাবে গোয়েন্দা নজরদারি করতেছি, আসলে ঘটনাটা কি দেখতেছি। আর যদি চায়না কর্তৃপক্ষ আমাদের কাছে কোনো ধরনের অভিযোগ করে সেই বিষয়ে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেব। পত্রিকাতে নিউজ করার পরে একজন একটা জিডি করছে, তার সম্মানহানি হয়েছে এরকম একটা জিডি করছে। আর আমাদের যে সাংবাদিক ভাই উনিও একটা জিডি করছে যে ওনাকে ভয়ভীতি দেখাচ্ছে। এইগুলো আমরা তদন্ত করতেছি, তদন্ত করে তো বিজ্ঞ আদালতের আদেশ মোতাবেক তদন্ত করবো, তদন্ত করে যথাযথভাবে আইনি যে ব্যবস্থা আছে এই ব্যবস্থা নেব।
তাহলে প্রশ্ন হলো, পত্রিকায় এত বড় শিরোনাম, কিন্তু তার কোনো লিখিত অভিযোগ নেই। অভিযোগ যার বিরুদ্ধে সে পাভেল মোল্লার বক্তব্য নিতে আমরা পৌঁছে যাই। তিনি স্পষ্ট ভাষায় বলেন, এটা একটা রাজনৈতিক চক্রান্ত, সংবাদপত্র ব্যবহার করে আমার সম্মানহানি করা হচ্ছে।
আপনারা খোঁজ নিলে পাবেন যে আসলে কোনো অভিযোগ থাকলে সেটা হয় থানাতে, আসলে ওই ধরনের কোনো অভিযোগ আছে কিনা আমার জানা নাই। আর কিছু লোক, এটা দুষ্কৃত লোক, আপনাদের যেহেতু আমাদের বাবু গয়েশ্বরচন্দ্র রায় এই আসনের কর্ণধার ধানের শীষের, সেটাকে ভাবমূর্তি রক্ষা, এটা ভাবমূর্তিকে নষ্ট করার জন্যই কিছু লোক পায়তারা করে এই ধরনের প্রোপাগান্ডা ছড়ায়। যেন যেহেতু আমি তার নেতৃত্বে কাজ করি, এই জন্য কাজ করতে গেলে অনেক ধরনের নিয়ে আসে, এই কারণেই হচ্ছে তারা আমাকে টার্গেট করে এই কাজগুলো করে সবসময় পর্যন্ত। দেখো, অলরেডি জিডি করছি আমি, যারা করছে যে এরকম মিথ্যা ই করে, হলুদ সাংবাদিক যারা আছে তারা এই ধরনের আপনার কাজগুলো করে।
আমরা আবার ফিরে যাই প্রকল্প এলাকায়, যেখানে কোটি টাকার মালামাল পড়ে আছে। জং ধরছে, খসে পড়ছে, ধ্বংস হচ্ছে সরকারি মালামাল। জনগণের ট্যাক্সের অর্থ দিয়ে কেনা হয়েছে, তবু কোনো সংরক্ষণ নেই, নেই কোনো দায়িত্বশীল কর্মকর্তা।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে কেরানীগঞ্জে জাজিরা চায়না প্রজেক্টের একটি প্রজেক্টের ভিতরে আমরা দাঁড়িয়ে আছি। আমরা সরজমিনে এসে দেখতে পাচ্ছি যে এখানে রাষ্ট্রীয় সম্পদ বিভিন্নভাবে অবহেলায় অযত্নে পড়ে আছে। এলাকাবাসীর দাবি যে এই যে রাষ্ট্রীয় সম্পদ রক্ষণাবেক্ষণের জন্য আইনগত ব্যবস্থা নেবে এবং এখানে সিকিউরিটি মোতায়েন করবে। এত যে রাষ্ট্রের বিভিন্ন প্রকারের এই যন্ত্রপাতি, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার যন্ত্রপাতি এই যে জং ধরে গেছে, অযত্নে অবহেলায় এভাবে পড়ে আছে।
৮০ থেকে ৯০ কোটি টাকার মালামাল যদি চুরি হয় তাহলে দায় কে নেবে? প্রকল্প ব্যবস্থাপনার অবহেলা বড় অপরাধ নয় কি? প্রকল্পের লোহা কেন দীর্ঘদিন অবহেলায় পড়ে রয়েছে? প্রকল্প কর্তৃপক্ষ কেন নীরব? প্রকৃতপক্ষে এইসব মালামাল চুরি হয়েছে নাকি দায়িত্বে থাকা প্রজেক্টের কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি জড়িত, তা দেখতে চোখ রাখুন।
voice of keranigonj থেকে গাজী মোহাম্মদ রুবেল, কেরানীগঞ্জ।